তো গুড মর্নিং সবাইকে, আজকে ছাব্বিশে জানুয়ারি, সবাইকে জানাই রিপাবলিক ডের অনেক অনেক শুভেচ্ছা, প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। রবিবার আজকে, আজকে আমাদের তো কোনো প্ল্যান নেই, আমার একটু অফিসের কাজপত্র আছে, কিন্তু একটু রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে যেটা হয়ে থাকে। আর প্ল্যান পরের সপ্তাহে আছে, সরস্বতী পুজো ঘুরিয়ে বেড়ানো হবে। তো চলো দেখি কি রান্নাবান্না হচ্ছে। এই রাঁধুনি তো এইখানে, কি গো কি রান্না হচ্ছে আজকে একটু সবাইকে বলো।
রোববার যা হয় চিকেন কষা,
ওরে বাবা, লাল লাল ঝাল ঝাল চিকেন, আর এর সাথে কি মাছ ফাছ কিছু আনোনি নাকি?
মাছ আছে, সে তো মাছ সপ্তাহের মাছ।
ও আচ্ছা, মাছ নেই, শুধু হচ্ছে মিক্স ভেজ ডাল আর চিকেন এই কষা। আর একজন এই যে এইখানে, ওঠ উঠে দেখা, উঠে দেখা সবাইকে। ওই যে এই নতুন শিখেছে এখানে উঠে যাওয়া, তো সারাদিন এখানেই থাকে ও। কিছু বলতে চাও দর্শকদের বন্ধুদের, আমাদেরকে যারা আমাদেরকে একটু দেখে, সবাই তো আমাদের দেখে না, আমাদেরকে একটু দেখে লোকে, তো তাদের উদ্দেশ্যে আমি জানিয়েছি প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা।
না ওরকম ব্যাপার না, শুধু যে ফেসবুকে আমাদের সবাই দেখে তা না, আমাদেরকে ইউটিউবেও দেখে। প্লাস মানে সত্যি কথা বলতে ভাব মানে আগের সপ্তাহে যে বিরিয়ানির ভিডিওটা আমরা করেছিলাম, ব্লগটা করেছিলাম, ওটা ইউটিউবে প্রায় একশো প্লাস লোক দেখেছে। মানে
আমরা আমরা খুব খুশি, আমাদের হেভি লাগে, আমরা মানে আশা করি না যে আমাদেরকে এত লোক দেখবে। একশো জন দেখা মানে আমাদের কাছে অনেক দেখা।
ইউটিউবে ইউটিউবে একশো লোক দেখা মানে সত্যি আমাদের কাছে অনেক, মানে একশো লোক ইউটিউবে আমাদেরকে দেখেছে মানে তাদের ভাল লেগেছে, তাই জন্য দেখেছে।
সেই তো বললাম, একশো লোক দেখা আমাদের কাছে অনেক বড় প্রাপ্য। আমরা মানে সত্যি বা নিজেদেরকে ভাগ্যবান মনে করি যে একশো লোক আমাদেরকে দেখেছে।
আর ফেসবুক
আমরা এমন কিছুই করি না যে আমাদেরকে অনেক লোক দেখবে বা আমরা অনেক ভাইরাল হয়ে যাব, নাচানাচিও করি না, জামা কাপড়ও খুলি না বাকিদের মতো। এই যে এইখানে গরম জল মেশানো হলো, চিকেন স্যুপ হয়ে গেল তো গো।
না, এটা ফুটবে তো, সেদ্ধ হবে না মাংস আলু।
ও আচ্ছা, আমার কিন্তু শুকনো চাই একদম, বলে দিলাম। এখন টলটলে ঝোল তুমি খাবে।
তো ইনস্টাগ্রামেও আমাদের ভালো
ইনস্টাগ্রামে আমার একটা ভিডিও জানি না হঠাৎ করে দেখি পাঁচ লাখ ভিউ, আমি অবাক। ইউটিউবে একটা ভিডিও আমাদের তিন লাখ ভিউ, আমরা খুব খুশি। খালি দুঃখটা হয় ফেসবুকের জন্য, কারণ ফেসবুকের জন্যই আমরা ভিডিও করা শুরু করেছিলাম, তো সেখানে আমাদের ভিউ হয় না, রিচ হয় না, লোকে আমাদেরকে জানি না পছন্দ করে না।
হয়তো না এমন, হ্যাঁ সেটাই, মানে অন্যকে দোষ দিয়ে লাভ নেই, নিশ্চয়ই আমরা সেরকম কিছু করছি না, আমাদের কন্টেন্ট সেরকম ভালো হচ্ছে না, তাই জন্য।
ওই যে কন্টেন্ট মানে ওই যে আমাদেরকে নাচানাচি করতে হবে, পাগলামো করতে হবে, ওই করলে হবে।
কিন্তু আমি সত্যি কথা বলতে আমার ছেলের কিছু কিছু ভিডিও দিই যেটা সত্যি খুব ভালো, মানে ও তো বাচ্চা, ও তো আর ভিডিও কিছু বোঝে না, ও যেমন মানে যা করে সেটাই, মানে কিছু কিছু ভালো জিনিস যেটা লোক মনে হয় যে না এটা ভিডিও করে ছাড়লে লোকে হয়তো দেখবে, পছন্দ করবে, সেরকম ছাড়ি, তো সেটাতেও দেখি ভিউ হয় না। তো এইটা একটুখানি মানে মনটা খারাপ হয়ে যায় যেটা বাচ্চার ভিডিও যে মানে যেটা লোকে দেখলে খুশি হবে বা ভালো লাগবে লোকের, সেটাও পর্যন্ত ভিউ হচ্ছে না। তো যাই হোক সেটা।
তো এই হচ্ছে ব্যাপার। এই যে সারাক্ষণ হাত খা, এই হাত খাওয়াটা বন্ধ হবে তোর, হাত খাওয়া বন্ধ করে চিকেন খা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো আজকের দিনটা তোমরা এনজয় করো। কার কি প্রোগ্রাম, কোথায় কার পিকনিক হচ্ছে জানিও। আমাদের এই সামনে এই ফ্ল্যাটে, এই পাশের ফ্ল্যাটটায় বিয়ে, এই আমি দেখাচ্ছি, ওই ওই মাল্টি কালারের ফ্ল্যাটটায় হচ্ছে বিয়ে। এই যে এই ফ্ল্যাটটায় বিয়ে হচ্ছে, আর এইদিকে এই ফ্ল্যাটটায় পিকনিক হচ্ছে। ওই যে ছাদে তোমাদেরকে দেখাই, এই যে ছাদে পিকনিক হচ্ছে, সব পিকনিক করছে। আমাদের আমাদের হচ্ছে না। তো তোমাদের কাদের কাদের হচ্ছে আমাকে একটু জানিও কমেন্ট করে, কারো যদি পিকনিক হয় বা পিকনিকের প্ল্যান থাকে কবে কি আছে। তো চলো টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে।